শুভ গুরু পূর্ণিমা। আজ গুরু পূর্ণিমা, প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, বড়দেরকে প্রণাম। তো এখন যেটা বলবো যে শনি বক্রগতি হওয়ায় মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের ঠিক কীরকম সিচুয়েশান তারা ফিল করতে চলেছে। মকর রাশির বা লগ্নের সাপেক্ষে স্যাটার্ন নর্মালি বসে আছে কিন্তু ট্রানজিটে এখন থার্ড হাউসে। তো থার্ড হাউসে মকর রাশি বা মকর লগ্নে কী হবে, কমিউনিকেশনটাকে ডেভেলপমেন্ট করবে এবং থার্ড হাউসের লর্ড যে জুপিটার সে কিন্তু বসে আছে সিক্স হাউসে। ফলে এখান থেকে কিন্তু স্যাটার্ন কিন্তু সিক্স হাউসে যে দৃষ্টিটা দিচ্ছে, অ্যাসপেক্ট যেটা দিচ্ছে, সেই অ্যাসপেক্ট কিন্তু অনেক বেটার পারফরমেন্স দেবে স্যাটার্ন, কিন্তু হেলথ নিয়ে সামথিং কিছু প্রবলেম করে। আর এই স্যাটার্নের আরেকটা দৃষ্টি আছে সমসপ্তম দৃষ্টি, সেটা কোথায় পড়ছে না নাইন্থ হাউসে পড়ছে। এটা এই যে এখন যেগুলোর কথা বললাম এগুলো হচ্ছে নর্মাল অবস্থায়, কিন্তু যখন বক্রি হবে এই স্যাটার্ন যখন বক্রি হবে, বক্রি স্যাটার্ন কিন্তু অন্য ভাইবস আনবে। কীরকম ভাইবস আনবে? বক্রি স্যাটার্ন তখন তার ট্রানজিটের যে তার যে অ্যাসপেক্ট, বক্র অবস্থায় যে অ্যাসপেক্ট হবে সেটা কিন্তু ক্লকওয়াইজ হবে এবং ক্লকওয়াইজ অ্যাসপেক্ট হওয়ার কারণে এই স্যাটার্নের অ্যাসপেক্ট, থার্ড অ্যাসপেক্ট কিন্তু স্বয়ং মকর রাশি বা লগ্নের উপরে পড়বে। ফলে ফার্স্ট হাউস মানে সেই জাতককে বোঝায়, যখন সেই জাতকের উপরে এই অ্যাসপেক্ট পড়বে জাতকের মধ্যে কিন্তু একটা উৎকণ্ঠা, একটা টেনশান, হ্যাঁ, একটা অস্থিরতা, একটা মানসিক ডিপ্রেশন, একটা একটা ইরিটেশন কিন্তু তাকে কিন্তু তাড়া করে বেড়াবে, এটা কিন্তু তার হবে। আর এর যে স্যাটার্নের যে সপ্তম দৃষ্টি, ক্লকওয়াইজ বা অ্যান্টিক্লকওয়াইজ, ক্লকওয়াইজ সপ্তম দৃষ্টি সেম ঘরেই থাকে, তো সপ্তম দৃষ্টি কিন্তু পড়ছে নাইন্থ হাউসে। নাইন্থ হাউস বলতে আমরা একটু হায়ার এডুকেশনকে বোঝাই এবং পিতৃভাবকে বোঝাই এবং ভাগ্যকে বোঝাই। তো এই নাইন্থ হাউসে যখন স্যাটার্নের অ্যাসপেক্ট শুরু হবে বক্র অবস্থায়, এই হাউসে কিন্তু জুলাই মাসে চলে আসবে মঙ্গল। ফলে মঙ্গলের সঙ্গে শনির কিন্তু নাইন্থের সঙ্গে একটা এই যে থার্ডের একটা কানেকশন কিন্তু তৈরি হবে। এখানে কিন্তু কিছু ভালো এবং কিছু খারাপ দুটো মিক্স রেজাল্ট কিন্তু এখানে দেবে। এবারে আরেকটি বিষয় হবে কি, এই নাইন্থ হাউসে পড়ার কারণে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো জাতক কিন্তু ভাগ্য বিড়ম্বনারও শিকার হতে পারেন, সেটা কিন্তু সব ক্ষেত্রে নয়, মুষ্টিমেয় কিছু ক্ষেত্রে। এবং নাইন্থ হাউস কিন্তু দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, অর্থাৎ বাড়ি থেকে তাকে বেশ কিছুটা দূরের দিকে মুভমেন্ট করানোর একটা চেষ্টা করবে। ফলে দূরের দিকে গেলে কিন্তু স্যাটার্নের অতটা নেগেটিভ এফেক্ট কিন্তু তেমনভাবে পাবেন না, সেক্ষেত্রে বলা যেতে পারে বেস্ট পারফরমেন্স বা বেস্ট রেজাল্ট পাবেন।
আর এই স্যাটার্নের আরেক আরেকটা অ্যাসপেক্ট আছে, সেটা হচ্ছে দশম দৃষ্টি, বক্রী অবস্থায় দশম দৃষ্টি, সেটা কোথায় পড়ছে না সিক্স হাউসে পড়ছে। এই সিক্স হাউসে বক্র অবস্থায় যে দশম দৃষ্টি পড়ছে, এই দশম দৃষ্টিতে সিক্স হাউসে তার এই এই হাউসেই কিন্তু বৃহস্পতি বসে আছে। সিক্সে বৃহস্পতি বসে আছে। বৃহস্পতি সিক্সে কী করবে, যে কাজের জায়গাটাকে স্টেবল রেখে দেয় এবং কাজের জায়গাটাকে একটা ফিক্সড করার চেষ্টা করে, একটা পার্মানেন্টলি একটা কিছু করার চেষ্টা করে। এই পার্মানেন্টলি কিন্তু কিছু করতে দেবে না। সেখানে কিন্তু শনি যখন তার অ্যাসপেক্টটাকে দেবে, সেই অ্যাসপেক্ট দেওয়ার ফলে কী হবে, এই বৃহস্পতির যে অ্যাক্টিভিটিসটা স্লো করে দেবে। বৃহস্পতির যে পারফরমেন্স হওয়ার কথা ছিল বা হওয়া উচিত, সেই পারফরমেন্স কিন্তু আপনারা কেউ পাবেন না। এখানে কিন্তু অনেকটা পারফরমেন্স রেট কিন্তু আপনাদের ডাউন হয়ে যাবে, সব কিছু ডিলে করাবে। কিন্তু হ্যাঁ, ডিলে করালেও আপনারা কিন্তু পাবেন, পাবেন না এমন নয়। এবং হেলথটা নিয়ে সামথিং সামথিং সমস্যা তৈরি করবে। মকর রাশি বা মকর লগ্নের জন্য কিন্তু বলা যেতে পারে ভয়ঙ্কর কিছু খারাপ এই যে বক্রী অবস্থায় কিন্তু খুব একটা দেবে না। এটা অনেকে বলছেন বিরাট খারাপ, না দেবে না। হ্যাঁ, যখন বক্রী ছিল না সেই সময় একটা অ্যাসপেক্ট ছিল, দশম দৃষ্টি ছিল, সেটা কিন্তু দ্বাদশে ছিল। সুতরাং বক্রী অবস্থায় ততটা খারাপ নয় মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য এই যে শনির গোচরকালীন যে বক্রী। এবারে দেখুন একটা বিষয়, আমাদের এখন এই ফেসবুক আর ইউটিউব খুললে তো আমরা শুধু ওই শনি বক্রি হবে, আপনি মালামাল হয়ে যাবেন, আপনি বিরাট কোটিপতি হয়ে যাবেন, আপনার এই হবে, আপনার সেই হবে, আপনার মাথা হবে, আপনার মুন্ডু হবে, এক গাদা গাদা বস্তা পচা কিছু কিছু কথা আমরা শুনি, মানুষকে জাস্ট I wash করা ছাড়া কিছুই নয়। কিন্তু এরকমটা কিন্তু নয়। হয়তো মুষ্টিমেয় চারটি কি পাঁচটি রাশির হয়তো ডিস্টার্ব তৈরি হবে, যেমন মেষের ডিস্টার্ব হবে, মিনের ডিস্টার্ব হবে, সিংহের ডিস্টার্ব হবে, হুম কুম্ভের কিছু না কিছু ডিস্টার্ব হবে, এইরকম কিছু কিছু ক্ষেত্রে ডিস্টার্ব হবে। আর স্যাটার্নের অ্যাসপেক্ট যেখানে যেখানে গিয়ে পড়বে সেই সব রাশিগুলোতে ডিস্টার্ব হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, স্যাটার্নের অ্যাসপেক্ট যেখানে পড়বে সেই অ্যাসপেক্ট দেখা যাচ্ছে সেই রাশি লগ্নের সাপেক্ষে হয়তো দুটো অ্যাসপেক্ট ভালো, একটা অ্যাসপেক্ট খারাপ, ফলে সেখানে ব্যালেন্স হয়ে যাবে। যেখানে দুটো অ্যাসপেক্ট ভালো পড়বে, একটা অ্যাসপেক্ট খারাপ পড়লে সেখানে আবার ব্যালেন্স হয়ে যাবে। ফলে এই ব্যালেন্স যখন হয়ে যাবে তখন কিন্তু সেই নেগেটিভিটি পাবেন না। এইবার যখন নক্ষত্রভিত্তিক আলোচনা আমরা করবো ভবিষ্যতে, তখন নক্ষত্রভিত্তিক আলোচনাতে কী হয়, প্রত্যেকটা নক্ষত্রে আলাদা আলাদা করে রেজাল্টটাকে বলে দেওয়া যায়। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার খারাপ রেজাল্ট দিচ্ছে মানে আপনার খারাপ দেবে যে নক্ষত্রেই বসুক। যদি সেখানে খেম প্রত্যারি বা বদ নক্ষত্রে বসে আপনার খারাপের মাত্রাটাকে বাড়িয়ে দেবে। আর যদি খেম প্রত্যারি বদ নক্ষত্রে না বসে সে যদি সাধক বা সম্পদ নক্ষত্রে বসে সেক্ষেত্রে ভালো দেবে। ভালো মানে এই নয় আপনার বক্রি হয়েছে, আপনার এখন ধাইয়া চলছে, আপনার এখন সাড়ে সাতি চলছে, সেসব ক্ষেত্রে কিন্তু কখনোই হতে পারে না। যেহেতু মকর রাশি লগ্ন থেকে অলরেডি কিন্তু তার ধায়া নেই এবং তার সাড়ে সাতি কিন্তু বেরিয়ে গেছে। ফলে একটা বিরাট ভালো দিক বলা যেতে পারে যে রাশি বা লগ্নের উপরে যে এফেক্ট করছিল নেগেটিভ এফেক্ট, সেই নেগেটিভ এফেক্ট থেকে কিন্তু আপনি মুক্ত হয়ে গেছেন। এই অ্যাসপেক্টে যেটা দেবে সেটা কিন্তু চার মাসের জন্য সামথিং কিছু পজিটিভ কিছু নেগেটিভ।
কিছু পজিটিভ কিছু নেগেটিভ যেটা দেবে মকর রাশি বা লগ্নের জন্য কিন্তু ভয়ঙ্কর কিছু খারাপ নেই। অনেকে বলছেন বিরাট কিছু, আবার এটাও ঠিক যে অনেকে বলছেন মালামাল হয়ে যাবেন, এটাও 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 ভুল, একদম মালামালও আপনাকে হতে দেবে না। অর্থাৎ দুই দিক থেকে কোনো না কোনো ডিস্টারবেন্সের মধ্যে কিন্তু আপনাকে একটু রাখবে। হ্যাঁ, তো মকর রাশি লগ্নের জাতক জাতিকাদের এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। যে যেমন কাজের জায়গায় স্পিড তাদের ধরে রেখেছিলেন, যেমনভাবে তাদের গেন রেখেছিলেন ধরে, সেই রকমভাবে রাখার চেষ্টা করুন। সামথিং একটু আধটু প্রবলেম আসবে, এটা সবার ক্ষেত্রে আসে। যেসব রাশি লগ্নের দশার এখন ভালো সময় তাদেরও একটু আধটু প্রবলেম আসে। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সেই জন্মছকে যদি এখন সময় ভালো চলে, তাহলে মকর রাশি লগ্নের জাতক জাতিকাদের বলবো আপনাদের এই শনি বক্রি হচ্ছে এটা নিয়ে একদম বিভ্রান্ত হবেন না। যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সময় এখন খারাপ চলে সেক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স তৈরি করতে পারে। যদি কারোর এখন ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেখা যাচ্ছে তার দ্বাদশে রাহু বসে আছে, অষ্টমে শনি বসে আছে, রাহু শনির এখন দশান্ত দশা চলছে, সেক্ষেত্রে তো খারাপ দেবে, সে ট্রানজিট ভালো থাকলেও খারাপ দেবে। আবার দেখা যাচ্ছে কারণ একাদশে বৃহস্পতি বসে আছে, দশমে মঙ্গল বসে আছে, মঙ্গল বৃহস্পতি দশান্ত দশ, তার তো ভালো দেবেই, যতই ট্রানজিট এখানে নিউট্রাল হোক, যতই ট্রানজিট এখানে নেগেটিভ দিক না কেন। সুতরাং ট্রানজিট একটা সার্বিক বিচার। আর এখানে এমন করে করে বিভিন্ন ইউটিউব ফেসবুক আজকে মানে আজকে বর্তমান সময়ে যে আমরা আছি, ইউটিউব ফেসবুক খুললেই দেখবেন কিছু পান আর না পান আপনার এই অ্যাস্ট্রোলজারদের মোটামুটি আপনাকে বিভ্রান্ত করার জন্যে, ভয় দেখানোর জন্য কিছু ভিডিও আছে, কিছু ভিডিও আছে দেখবেন যেটা আপনাকে সত্যিটাকে লুকিয়ে দেওয়া হচ্ছে। আপনাকে বলা হচ্ছে বিরাট কিছু হবে, এই বিরাট কিছু যে বলা হচ্ছে এটা একদম হবে না। বিরাট কিছুটা দেখুন, সিংহ, মেষ, মীন, ধনু এদের ক্ষেত্রে কিছু চাপ আছে, কিন্তু সেক্ষেত্রে বলা হচ্ছে না আপনার কিছু হবে না, অর্থাৎ একটাকে একটা একটা খারাপকে আড়াল করা হচ্ছে। আর কিছু কিছু রাশি লগ্নে সত্যিই ভালো হবে, যেমন বৃষ রাশির ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আছে, তো সেগুলোকে আড়াল করা হচ্ছে। তো এগুলো বেকার, মানুষকে কিছু পজিটিভটাকে নেগেটিভ বলা, নেগেটিভটাকে পজিটিভ বলা, এই সমস্ত গল্প করে গল্প কাহিনী শুনিয়ে তো অ্যাস্ট্রোলজি হয় না। অ্যাস্ট্রোলজি হয় বাস্তব প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে। তাই দর্শক বন্ধুদেরকে একটা কথা বারবার বলবো যে আপনারা এই ধরনের এই বিরাট চাটুকদারি, বিরাট কিছু হয়ে যাবে, বিশাল অঙ্ক কষে একেবারে সারাদিন ধরে হিসাব কষে আপনাকে পাই টু পাই, ডিগ্রি বাই ডিগ্রি, হ্যাঁ হাউস টু হাউস আপনাকে বোঝাচ্ছে, এত মনে হয় মাতামাতি করার কোনো প্রয়োজন নেই। ট্রানজিট হলো সার্বিক বিচার। এই সার্বিক বিচার কখনো কখনো আপনার সাথ দেবে, কখনো কখনো আপনার অ্যান্টি হবে। তো সেটা তো খুব একটা যে বিশাল প্রভাবিত করবে আপনাকে তা কিন্তু নয়। এখানে হাউস ধরে ধরে, আপনার পেশা ধরে ধরে এগুলো সম্ভব না, এটা আপনার ব্যক্তিগত কুণ্ডলীর উপর দাঁড়িয়ে বিচার করা যায়। এই রাশি লগ্নগুলোর ব্যক্তিদের উপরে একটা সার্বিক কেমন যাবে। অ্যাস্ট্রোলজার আমরা, আমাদেরও কিন্তু প্রতিদিন ঘন্টা মিনিট দেখে পঞ্জিকা দেখে বের হওয়া কিন্তু সম্ভব হয় না, আমরা পারি না বা করি না। আমরা অল ওভার একটা এই সপ্তাহ কেমন যাবে, আগামী সাত দিন কেমন যাবে, ব্যাস দেখলাম, একবার এক ঝলক দেখলাম, যতটা সম্ভব চলা যায়, এইটুকু সম্ভব, তার বেশি তো সম্ভব নয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কী ধরনের ভিডিও চান, কী ধরনের কন্টেন্ট চান অবশ্যই আপনারা লিখে জানাবেন। ধন্যবাদ।